বিশ্বকাপ দলে সুযোগ না পাওয়া নিয়ে মুখ খুললেন রিঙ্কু। কি বললেন কেকেআর ব্যাটার? আইপিএল শেষ হচ্ছে ছাব্বিশ মে, তারপরই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আমেরিকা উড়ে যাবে ভারতীয় দল। রিজার্ভ দলে থাকলেও পনেরো সদস্যের দলে জায়গা হয়নি কেকেআরের তারকা ব্যাটার রিঙ্কু সিংয়ের। সেই প্রসঙ্গে একুশ দিন পরে মুখ খুললেন ভারতীয় ব্যাটার। আইপিএলের ওয়েবসাইটে প্রকাশিত হওয়া একটি ভিডিওতে তিনি বলেন, যবে থেকে ক্রিকেট খেলছি আমি জুনিয়র স্তরের কিছু ট্রফি জিতেছি, কিন্তু সিনিয়র স্তরে কিছু জিতিনি। আমি বিশ্বকাপটা জিততে চাই, আশা করছি আমরা জিতব। আমার স্বপ্ন দেশের হয়ে একটা বড় ট্রফি জিতে হাতে নেওয়া। প্রথম দলে সুযোগ না পেলেও রিজার্ভ দলে রয়েছেন রিঙ্কু সিং, তাই কি তিনি আশা করছেন যে প্রথম দলে সুযোগ পেলেও পেতে পারেন? কেকেআরের হয়ে তেমন ছন্দে নেই রিঙ্কু, তার কি সময়টা খারাপ যাচ্ছে? উত্তরে রিঙ্কু বলেন, তিনি বলেন সময় খারাপ তাদের হয় যাদের হাত পা নেই, আমার তো আছে, তাই আমার সময় খারাপ যাচ্ছে না। দেশের হয়ে টি টোয়েন্টিতে এখনও পর্যন্ত মাত্র পনেরোটি ম্যাচ খেলেছেন রিঙ্কু সিং।
উননব্বই।
গড়ে মোট তিনশো ছাপান্ন রান করেছেন, স্ট্রাইক রেটও চমৎকার একশো ছিয়াত্তর দশমিক দুই চার। তবে চলতি আইপিএলে নিজের সেরাটা দিতে পারেননি কেকেআর ব্যাটার। বারোটি ম্যাচে আঠেরো দশমিক ছয় সাত গড়ে মাত্র একশো আটষট্টি রান করেছেন, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ দশমিক ছয় সাত। অনেকেই মনে করছেন আইপিএলে সুযোগ না পাওয়া এবং সুযোগ পেলেও তেমন কাজে লাগাতে পারেননি বলেই বিশ্বকাপের প্রথম দলে তার জায়গা হয়নি।